আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি করতে যাচ্ছি খুবই মজার একটি recipe, ব্রোকলির ভর্তা। এই ভর্তাটি করলে এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজা। কাতলা মাছ দিয়ে ভর্তাটি করেছি। আসুন তাহলে recipe টি দেখে নেই। প্রথমেই নিয়ে নিয়েছি broccoli, বিসমিল্লাহ বলে কেটে নিচ্ছি। পুরোটা ব্যবহার করব না, অর্ধেকটা broccoli দিয়ে ভর্তাটা করব। এখানে আমি আগে থেকেই কাতলা মাছটা ভেজে রেখেছিলাম। এগুলোকে ভালো করে কাটা বেছে নিতে হবে। এখানে ব্রোকলিটা সেদ্ধ করার জন্যে কড়াইয়ে বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার আমি ব্রোকলিটা জাস্ট একটু ভাপিয়ে নিব, পুরোটা ওভার কুক করা যাবে না। পানিটা ফুটে আসলে ব্রোকলিটা দিয়ে চুলার গ্যাসটা অফ করে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে চলে আসলাম। ঢাকনাটা খুলেছি, পানিটা ঠান্ডা হয়ে গিয়েছে এবং broccoli থেকে একটি রস বের হয়েছে, পানিটা ঘোলাটে হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে করলে ব্রোকলির যে একটা নিজস্ব গন্ধ আছে সেটা বের হয়ে যাবে। আর এভাবে করে খেলে পেটে গ্যাসও হবে না। পানি থেকে তুলে নিচ্ছি। এটাকে আমি ওভার কুক করিনি, জাস্ট একটু পানির থেকে ভাপিয়ে নিয়েছি। হালকা ক্রাঞ্চি আছে এখনো। এবার আমি ভালো করে কুচি করে নেব। এবার আমি ভর্তার জন্য নিয়েছি ধনিয়া পাতা কুচি, শুকনা মরিচ ভেজে নিয়েছি তেলে এবং পেঁয়াজটাও হালকা ভেজে নিয়েছি তেলে। নিয়েছি কাঁচা মরিচ কুচি। শুকনা মরিচটা ভালো মতো ডলে নিচ্ছি।
দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা একটু তেলে ভেজে নিলে এটাকে আপনি ফ্রিজে দুই দিন পর্যন্ত এই ভর্তাটা রেখে খেতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি কুচি করা broccoli এবং মাছটা কাটা বেছে রেখেছিলাম সেই মাছগুলো দিচ্ছি। ভর্তার ভেতরে আলাদা করে তেল দিতে হবে না, যেহেতু আমি সরিষার তেলেই শুকনো মরিচ এবং পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। ভালো করে মাখিয়ে নিলেই হয়ে যাবে ভর্তা। খুবই মজার একটি ভর্তা কিন্তু তৈরি হয়, গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।